বিশ্বজুড়ে অনেক তারকা স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করেন, তবে মাঝে মাঝে শোনা যায় কিছু তারকার ধর্মান্তরের খবর। কেউ প্রেমের টানে, কেউ আবার আত্মিক প্রশান্তি খোঁজে নতুন বিশ্বাস গ্রহণ করেন। আসুন জেনে নেই সেই তারকাদের গল্প যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এ আর রহমান বলিউডের প্রখ্যাত সুরস্রষ্টা এ আর রহমানের জন্ম হিন্দু পরিবারে। নাম ছিল আর এস দিলীপ কুমার। বাইশ বছর বয়স পর্যন্ত তিনি হিন্দু ধর্মের অনুসারী ছিলেন। অল্প বয়সে বাবাকে হারানোর পর পরিবার অর্থনৈতিক সংকটে পড়েছিল। তার মা ছিল পীর করিমুল্লাহ শাহ কাদ্দির শিষ্য। উনিশশো চুরাশি সালে যখন রহমানের ছোট বোন গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তখন সাহায্যের জন্য তিনি পীর করিমুল্লাহর কাছে যান। সে সময় থেকে তার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসে এবং উনিশশো উননব্বই সালে পুরো পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করে। ধর্মেন্দ্র ও হেমা মালিনী বলিউডের চিরচেনা জুটি ধর্মেন্দ্র ও হেমা মালিনীও ইসলাম ধর্ম গ্রহণ করেন। হেমা মালিনী ধর্মেন্দ্রকে বিয়ে করতে চাইলেও ধর্মের বাধার কারণে প্রথমে সমস্যা ছিল। হিন্দু বিধান অনুযায়ী জীবিত স্ত্রী থাকলে দ্বিতীয় বিয়ে করা যায় না, তাই নতুন জীবন শুরু করতে তারা উভয়ই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শর্মিলা ঠাকুর বলিউডের কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুর প্রেমে পড়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নবাব মনসুর আলী খান পতৌদির। পতৌদি মুসলিম হওয়ায় বিয়ে সম্পন্ন করতে শর্মিলা ঠাকুর ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাদের সন্তান সাইফ আলী খানও ইসলাম ধর্মের অনুসারী। অমৃতা সিং শর্মিলা ঠাকুরের পুত্রবধূ অমৃতা সিং মূলত শিখ ধর্মের অনুসারী ছিলেন, তবে সাইফ আলী খানের সঙ্গে বিবাহের জন্য তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। যদিও তাদের বিবাহ জীবন তেরো বছর পর শেষ হয়। অমৃতা এখনো ইসলাম ধর্ম পালন করছেন। আয়েশা টাকিয়া বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আয়েশা টাকিয়া মুসলিম প্রেমিক ফারহান আজমিরের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের পর দুই হাজার নয় সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের আগে আয়েশা ইসলাম ধর্ম গ্রহণ করেন, যদিও তিনি কখনো প্রকাশ্যে ধর্মান্তরের বিষয়টি স্বীকার করেননি। তাদের এক পুত্র সন্তান রয়েছে যার নাম Mikail Azmi. Michael Jackson pop সঙ্গীতের কিংবদন্তি মাইকেল জ্যাকসনও মৃত্যুর কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। মুসলিম হওয়ার পর তার নাম রাখা হয় মিখাইল। ধারণা করা হয় প্রযোজক ও গীতিকার ডেভিড ওয়ালশ পাই এবং ফিলিপ বলের অনুপ্রেরণায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তারা মনে করতেন ইসলাম ধর্ম জ্যাকসনকে একজন ভালো মানুষ হতে সাহায্য করবে। ইউসুফ ইসলাম সত্তরের দশকের ফোকের রক সঙ্গীতের সুপারস্টার ক্যাট স্টিভেন্স বিশ্বজুড়ে তার লক্ষ লক্ষ ভক্ত, কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের এক ঘটনা তার জীবনকে পুরোপুরি বদলে দেয়। ক্যালিফোর্নিয়ার মালিবুতে সাঁতার কাটার সময় তিনি প্রায় ডুবে যাচ্ছিলেন। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তিনি চিৎকার করে স্রষ্টাকে ডাকেন এবং অলৌকিকভাবে বেঁচে যান। এই ঘটনাই তাকে আধ্যাত্মিক অনুসন্ধানে ঠেলে দেয়। উনিশশো সাতাত্তর সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নাম পরিবর্তন করে হন ইউসুফ ইসলাম। খ্যাতির শীর্ষে থাকা অবস্থায় তিনি সঙ্গীত জগৎ পুরোপুরি ছেড়ে দেন এবং পরবর্তী প্রায় দুই দশক নিজেকে ইসলামী শিক্ষা গ্রহণ ও মানবিক কাজে উৎসর্গ করেন। মানুষ বিভিন্ন কারণে ধর্ম পরিবর্তন করে, কেউ প্রেমের টানে, কেউ আত্মিক শান্তি খুঁজে নতুন বিশ্বাস গ্রহণ করেন। তাদের এই যাত্রা শুধু ব্যক্তিগত নয়, বরং অনেকের কাছে আত্মিক ও সামাজিক উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।